আপনি ভয় পাচ্ছেন যে এই মীন রাশির খারাপ টাইম বা কিছু, এত ইউটিউবে দেখছি বা কিছু না, ঠিক আছে? আপনারটা আপনার খারাপ হবে না। আচ্ছা, আমি তুহিন মুখার্জি না আপনার নাম?
হুম, হুম।
হুম, তুহিনবাবু, আপনাকে আমি এই পর্যন্ত আপনার এটা কুষ্টি, ডেট অফ বার্থ দেখে এটা কুষ্টি বানিয়েছি, গাছ কুষ্টি। এই পর্যন্ত যেগুলো বললাম ছুঁয়েছে আপনাকে?
হ্যাঁ, হুম।
হয়েছে তো যেগুলো বললাম বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিকঠাক বলেছি?
হ্যাঁ, হুম।
আচ্ছা, কতটা স্যাটিসফাইড আপনি এখানে?
Ninety percent তো satisfied।
Ninety percent satisfied. এবার বাকিটা আপনি যেটা চাইছেন, যে যেটা টেনশন আপনার, একটা প্রশ্ন আপনার ছিল, সেই প্রশ্নটা হয়তো অনেকেরই, যে আপনার মীন রাশি, তাই তো?
হুম,
মীন রাশি বলে আপনি একটা টেনশন ইউটিউবে দেখে যে পিশাচ যোগ বা এখন শনি সাড়ে সাতি চলছে, এরকম এরকম ব্যাপারগুলো নিয়ে চিন্তিত হয়ে রয়েছেন যে কি হবে আমার, আমার তো মীন রাশি, তাই তো?
হুম, হুম।
তো আপনাকে যেটা আমি বুঝিয়ে বললাম তাতে আপনার মনে হলো কোনো প্রবলেম আছে?
না।
আচ্ছা, আপনার যদি প্রবলেম হতোই তাহলে কি এই ভালো ভালো জায়গায় আপনি যেতে পারতেন? মানে একটা প্রমো একটা জায়গায় ঘুরতে যাওয়ার যোগ বললাম তো।
হুম,
আচ্ছা বলুন, আপনি ঘুরতে যাবেন কোথায়, বিদেশের যোগ, সেটা আমি বলছি,
হুম। হ্যাঁ, বলুন।
তাই তো? তো এটাই তো হচ্ছে প্রকৃত অ্যাস্ট্রোলজার, তাই তো?
হুম।
অ্যাস্ট্রোলজিটা কি? আমরা অ্যাস্ট্রোলজারও ভুল হতে পারি, অ্যাস্ট্রোলজি ভুল হয় না।
না।
আপনাকে যে আপনার অফিস থেকে একটা ঘোরার যোগ ছিল, আপনার অ্যাসেট কি কি আমি তো চিনি না, চিনি দেখিনি তো আগে, তো কি করে বললাম?
হুম। না, না, না। অ্যাস্ট্রোলজি অনুযায়ী।
অ্যাস্ট্রোলজি অনুযায়ী বললাম। তো অ্যাস্ট্রোলজাররা ভুল হলেও অ্যাস্ট্রোলজাররা ভুল, অ্যাস্ট্রোলজিটা ভুল না, অ্যাস্ট্রোলজার ভুল প্রেডিকশান হতে পারে।
লজিটা ভুল হয় না। হ্যাঁ।
এখানে যেগুলো আপনাকে বললাম যে পরিমাণে এই যে ছেলে আছে, হ্যাঁ, বা হয়তো আপনার মিসেসের সঙ্গে কথাবার্তা বললেই আপনি বুঝতে পারবেন যে কিছু না বলাতে কি করে বলেছি।
হুম, হুম,
আপনারও যেমন ভালো লাগছে, আপনার মিসেস তো শুনেছে প্রথম থেকে এসেই, তারও ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
হুম, হুম, হুম,
তো এই জিনিসগুলো বিচলিত হবে না। আমার একটাই কথা, কিছু একটা ইউটিউবে দেখলেন, একটা কিছুতে দেখলেন, আপনাদের টেনশান আরম্ভ হয়ে গেল। কোন রাশিটা সবথেকে বড় কথা না, রাশি আছে, লগ্ন আছে, সাতাশটা নক্ষত্র আছে, এবং এই নক্ষত্র অনুযায়ী কিন্তু গণটা চেঞ্জ হয়ে যায়, নক্ষত্র অনুযায়ী কিন্তু গণ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আমার কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের আগের জন্মে, এটা আগের জন্মের কর্মফলের পরে এই ছকটা হয়েছে, জন্ম ছক, এটা কর্মছক একটা আছে, হুম। তো সেই অনুযায়ী আমাদের, আমার একটাই কথা যে কর্মটা ভালো করে যাবো আমরা। আমরা যদি আমাদের কর্মটা ভালো করে যাই তাহলে ইনস্ট্যান্ট আমরা কিন্তু আজকে না হোক কালকে হোক আমরা তার ভালো ফল পাবো, ভালো কর্মের ফল ভালো ফল পাবো, খারাপ কর্মটা খারাপ।
হুম,
এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনি দেখুন, আপনি কিন্তু যথেষ্ট একটা ভালো মানুষ, আপনার ছেলে গান করে কিনা জিজ্ঞাসা করছি আমি, গান শেখে কিনা, তাই না?
হুম। হ্যাঁ। হুম।
তো ওগুলো কি করে বলা যায়? সূক্ষ্ম সূক্ষ্ম আমাদের বিচার। ছেলে আছে, বাবা গান ভালোবাসে, ছেলেও গান শিখছে, সবই এই ছক থেকে আসলো তো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। মানুষ অনেক সময় কনফিউজ হয়ে যায়, আন্দাজে কিছু বলা যায় না। ঝগড়াঝাটি হচ্ছে বলেই মাঙ্গলিক, এটা না। আপনি কিন্তু কোনো মাঙ্গলিক যোগ নেই, কোনো মাঙ্গলিক যোগ নেই। শুধু তাই না, আপনার ব্রেন যথেষ্ট স্ট্রং, মেন্টালি যথেষ্ট স্ট্রং, যে কোনো পরিস্থিতিতে স্ট্রং ডিসিশনের অধিকার, আপনি ঠিকঠাক ডিসিশন, মেন্টালি স্ট্রেংথ আছে যথেষ্ট। কোনটার পরে কোনটা করতে হবে এটা কিন্তু আপনি বোঝেন, ঠিক তো? রাইট?
চেষ্টা করি, এখন ঠিক হয় কিনা সেটা তো
যেটুকুনি আপনার মানসিকতা বললাম, খুব সহজে তো মানুষ আপনাকে বোঝে না, বোঝে বুঝতে পারবে না, কিন্তু যেগুলো বললাম আপনার ক্যারেক্টারিস্টিক, ঠিক বলছি?
হুম। হুম। হ্যাঁ। হুম।
এবার আপনার এই কালারগুলোতে কাজ হবে। আপনি কিন্তু এই যে এখন যে কালারটা পরেছেন না, এই কালারটা বিশেষ করে পরবেন না।
হুম।
যে কোনো নীল কালার, ব্ল্যাক কালার এগুলো পরবেন না, এইগুলো কিন্তু আপনার জন্য সুইটেবল নয়। আপনার ঘিয়ে হলুদ, খয়েরি, যেহেতু ওয়াইফ মাঙ্গলিক আছে আমি রেডটা পরতে বারণ করবো, কারণ পাশাপাশি তো থাকে, হাজব্যান্ড ওয়াইফ তো একই ব্যাপার, হুম, একই জিনিসের দুটো রূপ। এখন কথায় কথায় ডিভোর্স হয়ে যাচ্ছে, সেটা আলাদা কথা, হ্যাঁ
সাদা সবুজ এগুলো পরা যাবে।
সবই পরা যাবে, কিন্তু এগুলো সুইটেবল, এগুলো ভালো।
সোয়েটার, বুঝতে পেরেছি।
আচ্ছা, এই জিনিসগুলো আপনি মেনটেন করুন। কালারগুলো, খাওয়া দাওয়াগুলো আমি বলে দেবো, খাওয়া দাওয়া আমি মুখে বলে দিচ্ছি। ন্যাশপাতি বেশি করে খাবেন, আপনার জন্য ভালো হবে। ওটা ভাগ্যকে উন্নতি করবে, আপনার ভাগ্যটা ভালো হবে ন্যাশপাতি, ঠিক আছে? আর হচ্ছে বেদানা খাবেন, আপেলটা আপনার জন্য স্যুট করবে, এগুলো আপনার ভাগ্য উন্নতিতেও সাহায্য করবে, আপনি ভালোও থাকবেন। আর যে সংখ্যা, যে তারিখগুলো আপনার জন্য ইউজ হবে সেটা হচ্ছে এই যে উনত্রিশ তারিখে আপনি দুই তারিখটা ভালো হবে, এগারো তারিখটা ভালো হবে, মানে যেটা যোগফল দুই, টু নাইন কত হচ্ছে এগারো, একে একে কত হচ্ছে দুই।
হুম। হুম। হুম।
এইগুলো আপনার জন্য সাপোর্টিং সংখ্যা হবে এবং এর পর্যায়ক্রমে যে সংখ্যাগুলো সেটা শুভ। ওই ফর্ম দেখবেন, এই ফর্মটা আপনার স্যুট করে গেল, ওই যে যোগফলটা কত দেখবেন টোটাল।
হুম।
এছাড়া যে তারিখগুলো শ্যুট করবে সেটা হচ্ছে আপনার দুই, এগারো, উনত্রিশ তারিখ, যে কোনো মাসের হোক, এটা আপনার জন্য শ্যুট করবে। আর একটা তারিখ শ্যুট করবে, সেটা হচ্ছে সাত।
এরা সাপোর্টিংও হবে। সাত, ষোলো, ঠিক আছে, এই তারিখগুলো মিলিয়ে দেখবেন, সাত, ষোলো, তারপরে ধরুন আপনার পঁচিশ, ঠিক আছে, এরা আপনার জন্য ভালো হবে, এই তারিখগুলো ভালো হবে, এরা আপনার জীবনে ভালো সহযোগিতাপূর্ণ হবে। এই তারিখগুলো হচ্ছে এগুলো। আপনার আরাধ্য দেবতা আমি বলে দিয়েছি কি নারায়ণ। আপনি একটু প্রতিকার চাচ্ছেন, আস্তে আস্তে করুন। আপনারা একবারে করতে হবে স্টোন, না হলে আর সর্বনাশ হয়ে যাবে, না হলে এক্ষুনি মাথায় বাজ পড়ে যাবে, এরকম করার দরকার নেই। যেটা মানুষের একটা টেনশন থাকে যে জ্যোতিষীদের কাছে যাব, কি একটা বলবে, না নিতে পারলে তো মাথা খারাপ হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
না, আপনার ভাগ্যরত্ন আমি বলে দিয়েছি, কি কি বলেছি, মুক্ত, পলা আর পোখরাজ, এর সাবস্টিটিউটগুলো আছে।
খুব আছে।
আপনি আপনার ভাগ্যের রত্ন কখন নেবেন, কখন থেকে এগিয়ে যাবেন, সেটা আপনার পুরোপুরি ব্যাপার। এবার কোনটাতে কমফোর্টেবল হবেন, আপনি অ্যাফোর্ড করতে পারবেন, সেটাও একটা বড় কথা। সংসারী মানুষ, তাই তো?
হুম। হুম।
তো আপনি যেটা ভালো মনে করবেন সেটা আপনি আপনার মতো করে করবেন। হ্যাঁ, এখন আপনি একটা নিয়ে দেখুন, আস্তে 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 যত ডেভেলপ করবেন আপনি নিজে এসে নিয়ে যাবেন।
হুম। হুম।
আর রুদ্রাক্ষটা দেবো না এই কারণে, রুদ্রাক্ষটা আপনার যেহেতু আপনি বাইরে যাচ্ছেন, ঘোরাফেরা করছেন, এখন না, তবে রুদ্রাক্ষ আপনি পড়তে পারবেন, আপনার ঠাকুরের আশীর্বাদ আছে। আর মন্ত্র কোনটা আপনার জন্য সব থেকে ভালো হবে? ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা আপনার জন্য ভালো মন্ত্র। আর জয় মা দুর্গা। গণেশ ঠাকুরের এই যে বাধা, এভরি টাইম যে কিছু না কিছু ক্ষেত্রে বাধা হওয়া, কাজ হচ্ছে না, এইগুলোর জন্য আপনাকে এখন পুরো গণেশ ঠাকুরের ধ্যান করতে হবে প্রতিদিন, ওম গাং গণেশায় নমঃ। এটা সঙ্গে যেহেতু রবিটা একটু সমস্যার আছে এই টাইমটা, এই যে অক্টোবরের টাইম টাইম বলে দিলাম সাতাশে অক্টোবর অবধি, এই টাইমে একটু সূর্য প্রণাম প্রতিদিন সকালবেলায় উঠে রেগুলার করবেন।
হুম। হ্যাঁ, রেগুলার করি। ঘুম থেকে উঠে করি, চান করে করি দুবার।
হ্যাঁ, ওটা করবেন। কি দিচ্ছেন অর্ঘ্য?
এমনি হাত জোড় করে নমস্কার করবো না।
একটা তামার ঘট নিয়ে নিন, ঠিক আছে? তামার ঘটের মধ্যে একটু জল নিয়ে নেবেন, জল নিয়ে চারটে আতপ চাল নিয়ে নিন, ওর মধ্যে একটু মধু দিয়ে দেবেন। বাজার থেকে যদি পারেন লাল ফুল, লাল ফুল দিয়ে দেবেন, দুব্ব দিয়ে দেবেন। সূর্যদেবকে অর্ঘ্য নিয়ে নেবেন, জল নিয়ে চারটে আতপ চাল নিয়ে নিন, ওর মধ্যে একটু মধু দিয়ে দেবেন। বাজার থেকে যদি পারেন লাল ফুল, লাল ফুল দিয়ে দেবেন, দুব্ব দিয়ে দেবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে দিন। যদি পায়ের কাছে সেই জলটা পড়ে বলে মনে হয়, সেটা আপনি একটা তুলসী গাছ রাখুন বা গাছ রাখুন, তার গোড়ায় দিয়ে দেবেন। অবশ্যই বনসই না, বনসই কিন্তু অনেকে করে ফেলে, এর জন্য একদম না, বনসই রাখা উচিত না আমি মনে করি।
এটা আমি দেখেছিও পর্যবেক্ষণও।
না আসলে মানে সকালে অফিসে যাওয়ার তাড়া, প্লাস সকালেও একটু কাজ নিয়ে ওই জন্য সময় পাই না, মানে হ্যাঁ মানে ওই জন্য।
চেষ্টা করবেন রবিবার দিন, হ্যাঁ তবে রবিবারটা মাস্ট করেন, তাহলে রবিবার দিন ছুটি তো, রবিবার দিন করুন।
হ্যাঁ রোববার দিন তাহলে।
এটা এখন করলে আপনার কাজে লাগবে। আর গণেশ ঠাকুরের প্রতি ওম গাং গণেশায় নমঃ প্রণাম করুন, মনে মনে গণেশ ঠাকুরকে জপ করবেন, ব্যাস এটুকুনি আপনি এখন করুন।
এটা কতবার মানে?
করুন, কোনো ব্যাপার না, ওই একশো আট বার বলবো এসব না, আপনার যতক্ষণ মন চায় আপনি করবেন, ঠিক আছে? আর আপনি এটা মেরু কচ্ছপের আংটি সবসময় পরে থাকবেন। মেরু কচ্ছপের আংটি নারায়ণের প্রতীক তো আছে, এরা পাঁচশো ছয়শো টাকার উপর একটা আংটি পরে নেবেন, ঠিক আছে? তাহলে বোঝা গেল, স্যাটিসফাইড? বন্ধুদের কি বলবেন, চেনা পরিচয়ের লোকদের কি বলবেন?
<laughs> নিশ্চয়ই বলবো আপনার কাছে যে আপনি অ্যাডভাইস যেভাবে করলেন বা যেগুলো বললেন সেগুলো তো অনেকটাই মানে ম্যাক্সিমামটাই মিলে গেছে, সে অনুযায়ী বন্ধুদেরকেও অ্যাডভাইস করবো যে একদম।
ভালো লাগলো? আচ্ছা, আর এই যে আপনারা বিশ্বাস করছেন অ্যাস্ট্রোলজি, এটাও আমার ভালো লাগলো, এই জন্য thank you so much.
হুম হুম হুম
অ্যাস্ট্রোলজারদের বিশ্বাস করা উচিত, অ্যাস্ট্রোলজিও, অ্যাস্ট্রোলজির মাধ্যমে মানুষের কল্যাণ হয়, এটা যদি সঠিকভাবে হয়।
হুম। না, একদম এটা, কারণ এটা একদম ডিরেক্ট গ্রহ নক্ষত্রের সাথে লিঙ্ক, মানে আমাদের সৌরজগতের সাথে লিঙ্ক থাকে, এটা মিলেও যায় মানে এবং
হ্যাঁ, হুম, আর কিভাবে মিলেও যায় না। এটা আপনি করুন, যেটা যেটা বললাম, আশা করি ভালো থাকবেন। আর হচ্ছে একটু ইউটিউব আমার পেজ ফলো করুন, যেগুলো অ্যাস্ট্রোলজিক্যাল যে জিনিসগুলো দেব ওগুলো মানুন। আর সেটা যদি আপনার ক্ষেত্রে সুইটেবল হবে কি না সেটা জানার জন্য ফোন করে নেবেন। ফোনে সবসময় ওরা আপনাদের অ্যাডভাইস দেবে, আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দেবো। একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যুক্ত থেকে যাবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে নেবেন, মানে ওয়াইফের কাছ থেকে নিয়ে নেবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে। হুম,
হ্যাঁ, জয় মা দুর্গা।
ঠিক। জয়।